যখন দেখলাম যে আসলে আমি যে পথে আছি এটা কোনো সত্য পথ না, তখন রিসার্চ করতে করতে দেখলাম যে আসলে আমি যে ধর্ম আছি এটা কোনো ধর্ম নয়। ইসলাম কবুল করলাম। আজকে ইসলাম কবুল করতে গিয়ে আজকে চোখটা অন্ধ, আজকে ইসলাম কবুল করতে গিয়ে আজকে কানে শুনি না, আজকে ইসলাম কবুল করতে গিয়ে আজকে মাথার উপরে চাইনিজ কলের কোপ খেলাম, আজকে ইসলাম কবুল করতে গিয়ে মাথা দিয়ে রড ঢুকানো হয়েছে, আজকে ইসলাম কবুল করতে গিয়ে আজকে দাঁত ভাঙা, আজকে ইসলাম কবুল করতে গিয়ে আজকে খুদ দিয়ে টান দেওয়া হয়েছে, ইসলাম কবুল করতে গিয়ে পায়ের মধ্যে গরম তরোয়াল লাগাই দিছিল। আজকে শক্ত কোনো গরুর গোস্ত, কোনো হাড্ডি, কোনো কিছু চাবাইতে পারি না, মুরগের গোস্ত, হাঁসের গোস্ত চাবাইতে পারি না। 1 মাস 19 দিন, সংক্ষিপ্ত কথা বলতেছি ভাই, মৌলিক কথাগুলা। ইন্ডিয়াতে 1 মাস 19 দিন বন্দি করে রাখছিল ভাই। হাজার হাজার কোটি টাকার মালিকের সন্তান ছিলাম, জীবনে মান সম্মান টাকা পয়সা কোনো কিছু অভাব ছিল না। এখনো যদি দুনিয়ার আইনে টাকা পয়সা নিতে যাই 1000 কোটি টাকার মালিক আছি, কিন্তু চিন্তা করলাম এই টুপিটা 50 টাকা দাম হতে পারে, পুরো বিশ্ববিদ্যালয়ের টুপির দাম কেউ দিতে পারবে? কেউ দিতে পারবে? তো বাস 1 মাস 19 দিনের মধ্যে 5 দিন পর্যন্ত আমাকে ভাত না খাবার রাখছিল, একটু পানি চেয়েছিলাম, মুখে পেশাব করে দিছিল। তবু তো ইসলাম ছাড়ি নাই, তবু তো ইসলাম ছাড়ি নাই, তবু তো আজ পর্যন্ত 3 বছরের মধ্যে এক ওয়াক্ত নামাজ ছাড়ি নাই। আজকে 3 বছরের মধ্যে গালে আজ পর্যন্ত একটু খুল লাগাই নাই, আজ পর্যন্ত একটু ঢিলা কুলুপ সরাসরি নাই। তুমি মুসলমানের ঘরে জন্ম হয়, তুমি মুসলমান হয়, তুমি কেন নামাজ পড়ো না? তুমি মুসলমানের ঘরে জন্ম হয়, তুমি মুসলমান হয়, কেন তুমি গাল খুলি লাগাও? তুমি মুসলমানের ঘরে জন্ম হয়, মুসলমান, ফজরের সময় তুমি কেমনে তুমি মসজিদে শুয়ে আজানের সময় তুমি মসজিদে আসো না? তুমি মুসলমানের ঘরে জন্ম হয়, মুসলমান, তুমি কেন ঢিলা কুলুপ করো না? ভাই আপনি একটু চিন্তা করেন।